এখানে যদি আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন কে আছেন এখানে যে মরবেন না? একজন হাত তুলেন। কেউ পারবেন হাত তুলতে? পারবেন কেউ? ভাই একটা কথা বলছেন যে আমরা সবাই 2500 টাকার মেহমান, মানে আমাদের দাম 2500 টাকা। আমি জানি না নিজে যে আসলেই কাফনের কাপড়ের দাম কত, বা ওগুলোর একটা প্যাকেজ থাকতে পারে, কারণ কোনোদিন কেনা হয় নাই। কিন্তু এ আজকে শুনলাম যে 2500 টাকার মালিক আমরা। কথাটা সুন্দর। এই যে 2500 টাকার মালিক মানুষ শুধু ওই টাকা তাও নিয়ে যেতে পারে না, অল্প কিছু টাকার বিনিময়ে কিছু কাপড় যেটা কবরে যায়। এবং আজকের এই মজমাটাও কবরস্থানের উন্নয়ন প্রকল্পে। তা আমরা যে ওই জায়গায় যাব, যাওয়ার তো কিছু সামানা নিয়ে যাওয়া লাগবে, কি বলেন? 2500 টাকা আমাদের মালিকানা থাকতে পারে, কিন্তু ওটা তো নিয়ে যাচ্ছি না, নিয়ে যাবোটা কি? এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে জায়গায় জায়গায় রাস্তা বাতলে দিয়েছেন, পথ বাতলে দিয়েছেন, যাতে করে বান্দা আসার সময় কিছু নিয়ে আসতে পারে, অন্তত খালি হাতে যেন না আসে। যদিও আমরা আখেরি নবীর উম্মত হিসেবে এই জমিনের সবচেয়ে বেশি দাম আমাদের বেশি, এবং আখেরি নবীর উম্মত হিসেবে আল্লাহ পাক সুবিধাও আমাদেরকে বেশি দিবেন। এমন এমন সুবিধা দিবেন যে সমস্ত সুবিধার কারণে আল্লাহ পাক আমাদেরকে ছোট্ট ছোট্ট আমলের কারণে বিনা হিসেবে জান্নাত দান করে দিবেন। ভাইরা আমার, আপনারা একটু লক্ষ্য করে শুনেন যে আমাদের এই সমাজে হাজারো মানুষ, লাখো মানুষের ভিতরে কতজন মানুষ আছে যে মানুষটা এই গ্যারান্টি নিয়ে যেতে পারে যে আমি দুনিয়ার থেকে যাওয়ার পরে মোটামুটি জান্নাত পাবো? যদি বলে জিজ্ঞাসা করি বলবেন একজনও না, একজনও না, কারো সম্ভাবনা নাই। কিন্তু আমরা আল্লাহ পাকের কাছে কিছু আমলের মাধ্যমে এটা করতে পারি যে আমার দিল বলে এই আমলটা করার পরে হয়তো আল্লাহ পাক আমাকে মাফ করতেছে, ওরকম কিছু আমল নিয়ে যেতে পারি। এই এরকম একটা আমল সবচাইতে উত্তম আমল হচ্ছে আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা দুনিয়ার বান্দাদেরকে জানিয়ে দিয়েছেন যে আমি বান্দার এমন একটা কাজ আছে যেই কাজটার কারণে বান্দা করবে একটা কাজ, কিন্তু একটা কাজের বিনিময়ে আমি হাজারো কাজের আঞ্জাম বান্দার জন্য আসান করে দিব। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণে আয়াতে বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, কোন ইমানদার যদি এই একটা শব্দ, এটা শুধু বান্দার জবানে লাজেম বানায় নিতে পারে। আমাদের সমাজে আপনারা চায়ের দোকান বলেন, অন্য জায়গা বলেন, আড্ডাখানা বলেন, সব জায়গায় আমরা যখন সময় পাই, আমরা আমাদের এই সময়টুকু কিভাবে ব্যয় করি? বলে আমরা আমাদের সময়টুকু গীবত, শেকায়েত, পরনিন্দা, মিথ্যা, অযাচিত কথা বলে ব্যয় করি। কি বলেন, ঠিক না? অযাচিত কথা, ভাই সবকিছু মাইকে বলা দরকার নেই, অযাচিত কথা আমরা বলি।
এই অযাচিত কথা বলার চাইতে জবান দিয়ে একটা শব্দ উচ্চারণ করা আস্তাগফিরুল্লাহ, এটার দাম কোটি কোটি গুণে বেশি আল্লাহ পাকের কাছে। আমরা যেখানে বসতেছি, বিশেষ করে আপনাদের এই সমস্ত অঞ্চলগুলোতে নাটক, সিনেমা অথবা অন্যান্য যাত্রাপালা গান একসময় খুব বেশি হতো, কি বলেন আপনারা, হইতো কি না এক সময়? এখন আলহামদুলিল্লাহ কালের পরিক্রমায় অনেকটা কমেছে, অনেকটা কমেছে। আল্লাহর রহমত আরো কমবে। এই যুবক যারা আজকের প্রোগ্রামের আয়োজন করেছে, এরা যদি ইসলামের পথে থাকে ইনশাআল্লাহ, আমার দিল বলে এই এলাকা আগামীতে চোর মুক্ত, সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত, ধর্ষণ মুক্ত হবে ইনশাআল্লাহ। কি বলেন আপনারা, ঠিক না? আপনারা চান কিনা এটা? কথা কয় না, চান কিনা আপনারা এটা? আচ্ছা, এখানে যারা আমরা আছি সবাই কার গোলাম? একটু জবানটা খুলে বলেন কার গোলাম? আরো জবান খুলে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাকের গোলামেরা ভয় পায় কাকে? কথা কয় না, ভয় পায় কাকে? সামনে পিছনে ডানে বামে সবাই মিলে বলেন ভয় পায় কাকে? আমরা ভয় পাবো কাকে? আমরা আল্লাহ ছাড়া কারো গোলামি করব? ধরে বলেন করব? আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। জোরে বলেন ঠিক কিনা? এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। ঠিক কিনা? আমরা কার গোলাম? এই জন্য আল্লাহ পাক বলেন সব গোলাম, এমন কেউ নাই যার গুনাহ নাই। মানুষ দুনিয়াতে আসে, তার গুনাহের স্বভাব আল্লাহ তার ভিতরে দিয়ে দেয়। যত বড় বুজুর্গ বলেন, পীর বলেন, মাশায়েখ বলেন, গুনাহ কম আর বেশ সবার আছে। যত বড় আল্লাহওয়ালা বলেন গুনাহ আছে। নবীরা ছাড়া, সাহাবীরা ছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন যত বান্দা দুনিয়াতে আসছে এদের গুনাহ আছে। এক সময়ের অবস্থা আর এখনের অবস্থা এক না। এই জন্য আল্লাহ পাক বলেন ওয়াস-সাবিকুনা আস-সাবিকুনা উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিনা ওয়া কালিলুম মিনাল আখিরিন। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জামানা যত অতীতে চলে যায় মানুষ তত আল্লাহর জান্নাতের নিকটবর্তী আর আল্লাহ পাকের নিকটবর্তী হয়ে যায়। এ মুসলমান, আজ থেকে ১৫০০ বছর আগে আমার পয়গম্বর জমিনের মধ্যে এসেছেন। যেই ব্যক্তিটা আল্লাহর নবীর যত নিকটে, ওই ব্যক্তিটা আল্লাহর জান্নাতের তত নিকটে। আর যেই ব্যক্তি আল্লাহর নবীর থেকে দূরে, ওই ব্যক্তিটা আল্লাহর জান্নাত থেকে দূরে।
আমাদের এই বর্তমান জামানা নবীর জামানা থেকে ১৫০০ বছর দূরে, যার কারণে ফিতনা বেশি না কম? কথা কয় না, অনেক বেশি না অনেক কম? 10 বছর আগের ফিতনা এখনের ফিতনা পার্থক্য আছে না নাই? 20 বছর আগের যেই ফিতনা ছিল, এখন 20 বছর পরের ফিতনা অনেক বেশি। এ মুসলমান, আজ থেকে 30 বছর 40 বছর আগে আমরা যে দৃশ্য দেখতাম, আমাদের বাবারা বলতে পারবে, দাদারা ভালো করে বলতে পারবে, এলাকার কোনো ময় মুরব্বী যখন রাস্তা দিয়ে হাঁটতো, মহিলা মানুষ হাঁটতো, জান্নাত চির সুখেরই ঘর, ওগো জানতে যদি তুমি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। জান্নাত চাইতো ইনশাআল্লাহ। চাইতে হইলে আমল কয়টা? একটা আজকের জন্য। যদিও জান্নাতের হাজারো রাস্তা আছে, কিন্তু আজকের জন্য একটা আমল, ওই যে তাওবা। এই তাওবাটার জন্য শর্ত হইল ইস্তেগফার পড়া। এই কারণে আল্লাহ জায়গায় জায়গায় বলেছেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ পাক বলেন তোমরা তাওবা করো, বেশি বেশি ইস্তেগফার করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কোন ইমানদার বান্দা যদি একবার বলে আস্তাগফিরুল্লাহ, ওই বান্দার সমুদ্রের ফেনা পরিমাণ যদি গুনাহ হয়, আমার আল্লাহ বান্দার সব গুনাহগুলোকে মাফ করে ধুয়ে সাফ করে দেয়। খালি একবার বলেন না আস্তাগফিরুল্লাহ, একবার খালি বলবে। নবী বলেন আমি নিজে প্রতিদিন 70 বারের বেশি পড়তাম আস্তাগফিরুল্লাহ। সুবহানাল্লাহ। নবীর গুনাহ আছে কোনো? নিষ্পাপ, মাসুম, সাফায়াতকারী, সুপারিশকারী, কাউসারের সাকি, ওই নবী যদি 100 বার 70 বারের বেশি পড়ে, আপনার আমার তো ভাই সারা দিন 24 ঘন্টা পড়া দরকার। কিন্তু আমরা পড়ি কয়বার? কয় না, একবারও পড়ি টাইমই পাই না। এই জন্য আজকে থেকে নিয়ত করবেন, জবানের সর্বহালতে সর্বসময় একটা শব্দ উঠায় নেবেন, ছোট্ট শব্দ আস্তাগফিরুল্লাহ। বলেন না, আরো জোরে বলেন না। আস্তাগফিরুল্লাহ বললে কয়টা ফায়দা শুনেন। আল্লাহ বলেন ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়াল ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাত ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ পাক বলেন ইস্তিগফার পড়বে একটা আমল, আর আমি আল্লাহ বান্দার 6টা কাজের গুরুত্ব দিয়ে দিব। এক নাম্বার, ইস্তিগফার কোনো বান্দা পড়বে, যত গুনাহ থাকুক আল্লাহ পাক সব গুনাহ মাফ করে দিবেন।
এটা তো সবচেয়ে বড় বিষয় যে গুনাহ মাফ। 2 নম্বর, কোন বান্দা যদি ইস্তিগফার করে, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আসমান থেকে আল্লাহ পাক উপকারী বৃষ্টির ফয়সালা করবেন। সুবহানাল্লাহ। উপকারী বৃষ্টি আসমান থেকে ইস্তিগফারের মাধ্যমে হয়। আমরা আগে ইস্তিসকার নামাজ পড়তাম, বৃষ্টির নামাজ, নামাজ পড়ার ওটা মানে কি? ইস্তিগফারের নামাজ। আল্লাহর কাছে তওবা টওবা করে একটু চাও। তো দেখতাম যে বৃষ্টির নামাজ পড়তে দেরি, বৃষ্টি আসতে দেরি হয় নাই। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়াল। যদি সম্পদ না থাকে, ব্যবসায় বরকত না থাকে, দোকানে বসে বসে ইস্তিগফার উঠান, আল্লাহ পাক বলেন আমি আল্লাহ ভরপুর সম্পদের বন্দোবস্ত করে দেব। অবানিন, যদি সন্তান না থাকে, কোনো মাজার পীর বা অমুক তমুক কেউ সন্তান দিতে পারে না, দিতে পারেন কে? আল্লাহ। দেনেওয়ালা আল্লাহ, দেনেওয়ালা আল্লাহ। আপনি দোয়া চাইতে পারেন যে হুজুর দোয়া করেন, দোয়া চাইতে পারেন, কিন্তু সন্তান দিবেন কেউ যদি ইস্তিগফার করে, আল্লাহ পাক বলেন আমি আল্লাহ ওই বান্দাকে সন্তান দান করে দিই। ওয়াজআল লাকুম জান্নাত ওয়াজআল লাকুম আনহারা, ফসলাদিতে এত পরিমাণ বরকত দিব যে জান্নাতের মতো উদ্যান দেখা যাবে। সুবহানাল্লাহ। এবং নদী নালার পানি শুকিয়ে গেলে আমি আল্লাহ ওই পানি প্রবাহিত করে দেব। সুবহানাল্লাহ। তাহলে আমল করলেন কয়টা? একটা, আর ফায়দা পাইলেন ছয়টা। এই জন্য রাসূল অন্য হাদিসে বলেন, মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা। কেউ যদি জবান ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ লাজিম বানায় নেয়, তা আল্লাহ রাসূল বলতেছেন ওর যত পেরেশানি থাকবে, টেনশন থাকবে, সব দূর হয়ে যাবে। সামনে যদি কোনো বন্ধ রাস্তা থাকে, মাখরাজা, আল্লাহ পাক খুলে দিবেন। আর যদি রিজিক না থাকে, এমন জায়গার থেকে রিজিকের বন্দোবস্ত করবেন যে বান্দা কোনোদিন কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ। তাহলে আমল হইল একটা, ফজিলত অনেকগুলা। আজকের এই মজমায় এতগুলা মানুষ বসলেন, অল্প সময় দু চারটা কথা বললাম, এই কথার থেকে একটা কথা যদি বাসা পর্যন্ত নেন, এই যে এই কথাটা যে আমি আমার এখান থেকে উঠবো, ইস্তেগফার শব্দটা বাসায় নিয়ে যাব, তাহলে আজকের মজমা কামিয়াব। আমার যে যুবক ভাইরা মেহনত করেছেন, কষ্ট করেছেন, ওনারাও যদি নিয়ত করে যে না আমরা আমাদের কাজের ফাঁকে গাড়ি চালাচ্ছি আস্তাগফিরুল্লাহ, দোকানে বসে আছি আস্তাগফিরুল্লাহ, অন্য অন্য কাজ করতেছি আস্তাগফার, বাসে বসে রয়েছি ইস্তেগফার, প্রত্যেকটা হালতে শব্দ আস্তাগফিরুল্লাহ যদি আমাদের জবানে উঠাই, ইনশাআল্লাহ আপনার আমার জবান পবিত্র হবে, আমাদের মনের আশা যা কিছু আছে সব পূরণ করে দিবেন। এই জন্য এই শব্দটা পড়তে রাজি আছি কারা কারা হাত তুলে দেখাই। আল্লাহ আপনি আমাদের পড়ার তৌফিক দান করেন, কবুল করেন, বলেন আমিন। আজকের মজমায় এই জিনিসটা আমরা যেন বাসা নয় কবর পর্যন্ত নিতে পারি। যদি এটা দুনিয়াতে আমার অভ্যাস বানাই তো ইনশাআল্লাহ কবরে যায় এটা আমার কাজে লাগবে, এই কবরে ইস্তেগফার কাজে লাগবে। এই জন্য ওই কবরটা রেডি করার জন্য, কবরের বিছানাটা যেন পবিত্র হয়, জান্নাতের হয়, ওটাকে রেডি করতে যায় ইস্তেগফারটা দুনিয়াতে জবানে উঠায় নেন, তাহলে যেয়ে দেখবেন ইনশাআল্লাহ ওইটা ফুলের জায়গা আছে, আর নয়তো উপায় নাই। আর এই কবরস্থানের জায়গাটা রেডি করার জন্য আপনাদের যে কবরস্থান এখানে আছে, আপনাদেরকে আমি শেষমেশ একটু আবেদন করব এই কবরস্থানের জন্য।